গাইস, এসএসসি দুর্নীতি নিয়ে একটি দুর্দান্ত আপডেট আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখুন, 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে, নিয়োগ নিয়ে মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল। তো গাইস, মুখ খুললেন, কি জানানো হয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। প্রাথমিক শিক্ষক নিয়োগ, এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আন্দোলন করলেন চাকরি প্রার্থীরা। প্রাথমিকে টেট পাস করেছেন 2022 সালে, অথচ এখনও পর্যন্ত শিক্ষক নিয়োগের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেনি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই অবস্থায় 50,000 শূন্যপদ তৈরি করে দ্রুত বিজ্ঞপ্তি দেওয়ার দাবিতে মঙ্গলবার শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলেন 2022 সালের প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা। আন্দোলনকারী চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, 2022 সালে 11 ডিসেম্বর টেট হয়েছিল, ফল বেরোয় 2023 সালের 10ই ফেব্রুয়ারি। টেটের ফল প্রকাশের এতদিন পরেও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের না হওয়ায় আশাহত চাকরি প্রার্থীরা। এ বিষয়ে চাকরি প্রার্থী মোহিত করাতি বলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি আমাদের বলেছিলেন কোনো বাধা না থাকলে 50,000 শূন্য পদে নিয়োগ করা হবে। আমাদের নিয়োগ নিয়ে তো আদালতে মামলা চলছে না, তাহলে কেন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে না? যদিও এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, পর্ষদ নিয়োগ করতে পারে না, সরকার শূন্য পদের সংখ্যা দিলে তবেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাবে। আগের নিয়োগ প্রক্রিয়ায় আইনি জটে আটকে রয়েছে, সেই প্রক্রিয়ায় শেষ না হলে কিভাবে নতুন বিজ্ঞপ্তি দেওয়া সম্ভব? তো গাইস, আপনারা বুঝতেই পারলেন 50,000 শূন্য পদে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে সেই বিষয় নিয়ে কীরকম জটিলতা এখানে দাঁড়াচ্ছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দেবেন। এইরকমই নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।